তৃণমূলের ঝান্ডা নিচে পড়ে থাকলে নওশাদ ভাই তুলে বাঁধে, আর এখানকার এই চুনোপুটি নেতাগুলো, এরা এত কি বড় নেতা হয়ে গেছে যে ISF এর ঝান্ডা লাগানোর জন্য অপর মানুষকে মারতে যাচ্ছে। এদের বড় বড় বাপ যারা আছে তারা জেলের মধ্যে পড়ছে, তাদের বার করার ক্ষমতা নেই, তো কালকে এরা কোথায় থাকবে? এদের তো এটা ভাবতে হবে যে তুমি যার জন্য মারামারি করছো সে এসি ঘরে বসে থাকে, তুমি যার জন্য মারামারি করছো ভাই ভাই, সে এসি ঘরে বসে চা খায়, আর তুমি এখানে মাঠের মাঝখানে পড়ে এই টালির ঘরে শুয়ে তুমি তোমার ভাইয়ের উপরে লাঠি চালাচ্ছ, ছুরি চালাচ্ছ। এরা আর কবে বুঝবে? এ সমাজ আর কবে বুঝবে?
যে ছুরিটা চালিয়েছে তার নাম কি? ওই এখানকার উপপ্রধান, সে নিজেই ছুরি চালিয়েছে।
ও ইডি মারা
শুয়ে পড়েছিল যে ছেলেটা
এখন এখন কালকে আমরা থানায় কমপ্লেন করার পরে থানা কি স্টেপ নিয়েছে? কোন স্টেপ নিয়েনি, এখনো তোলেনি।
তোলেনি তাকে।
আমাদের আমাদের এখানকার দায়িত্ব আছে, এই নিয়ে আছে।
না না না, কথা বলো না, কথা বলো,
দেখুন, ভারতবর্ষ স্বাধীন দেশ, ভারতবর্ষের আইন সবাইকে স্বাধীনতা দিয়েছে। সে তার দল, সে মতো যে দলই করুক না কেন তার স্বাধীনতা আছে সে দল করা। কেউ তৃণমূল করতে পারে, বিজেপি করতে পারে, কেউ কংগ্রেস করতে পারে, কেউ সিপিএম করতে পারে, কেউ আইএসএফ করতে পারে। প্রত্যেকটা দলের স্বাধীনতা আছে। আমি আমার ব্যক্তিগতভাবে আমি কোন দল করব, আমরা কেউ আমরা কেউ কারোর কাছে কৈফিয়ত দিতে, জবাব দিয়ে করতে রাজি নয়।
আর এই কয়েক বছর পরে সবে আমরা স্বাধীন পেলাম।
কারণ ভারতবর্ষের আইন আমাকে আমাদেরকে এই স্বাধীনতা আমাদের দিয়েছে।
আরে
আর এরা যদি মনে করে, এটা চুনোপুটি নেতা যদি মনে করে যে আমরা আমাদের
আপনি
বলছি একজনা উঠে আসেন আমার সাথে কথা বলি, ওনার কোনো কথা বলতে আপনি চলে আসেন না, কে কথা বলেন?
ক্ষমতা, শাহজাহান শেখ তার অবস্থাটা অন্তত ভাবা দরকার যে আগামী দিন এদের অবস্থা কি হবে।
আপনি ভাই আসেন, আপনার সাথে আমি কথা বলি।
ভাইজান।
ওই কাগজটা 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 কাগজটা
ঠিক আছে, অসুবিধা নেই, কাগজ রেখে দাও, ঠিক আছে। লড়াই সংগ্রাম সবাই একসঙ্গেই আমরা করছি।
না কত
দু হাজার এগারো সালে সেই ব্রিটিশে গেল, দু হাজার চব্বিশে আবার স্বাধীন হয়েছে, মানে ওই স্বাধীনতা হচ্ছে
একদম আন্দোলনটা তেভাগা দিয়েই শুরু হবে।
গোলাম ভাই,
সাতচল্লিশ সালে যে তেভাগা দিয়ে আন্দোলন শুরু হয়েছিল, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন, আর এই এই হারমাত বাহিনীর বিরুদ্ধে আবার চব্বিশ সালে এই তেভাগা দিয়ে, এই তেভাগার জমিনে দাঁড়িয়ে আমরা বলে যাচ্ছি, তেভাগা দিয়ে এই আন্দোলন শুরু হচ্ছে।
গোলাম ভাইকে ডাক,
আমরা এই আন্দোলন সাকসেসফুল করব এবং তৃণমূল সরকারকে উৎখাত করে তারপর ছাড়বো। এই স্বাধীনতার লড়াই আমরা আবার মাঠে নামবো, এই তেভাগা দিয়ে শুরু করবো।
হঠাৎ করে আপনার উপর আক্রমণ, এক শাহজাহানের রক্ষা পেল না সন্দেশখালী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য ওদের রাগ। হ্যাঁ, ওরা বৃহস্পতিবার দিন রাত্রি হামলা করতে চেয়েছিল, আমাকে ফোনে বললো চুপকে শাহজাহান, ইডি মারার যে শাহজাহান, ওই শাহজাহান ফোন করেছিল আমার কাছে,
হ্যাঁ হ্যাঁ।
ভালো বলতে বলছি, পিছনে যান একটু, পিছনে
বললো তোমার ছেলেরা গালাগালি আমি বললাম, ঠিক আছে, বিষয়টা আমি দেখছি, কেন তোমাকে গালাগাল দেবে?
হুম হুম
এইবার ও আমাদের সিভিক পুলিশকে ফোন করে, পুলিশ আমাকে ঘুরিয়ে ফোন করলো।
হুম
আমি বললাম, না তো ভাই, ওর কোনো ঝামেলা নেই। হ্যাঁ, বললো আচ্ছা ঠিক আছে।
হুম হুম
এইবার সকালবেলা আমি গেছিলাম, কাল শুক্রবার ছিল, সবজি কিনতে।
হ্যাঁ হ্যাঁ
এখন ওখানে আমার দেখি মানে কিস্তি খাওয়া শুরু হয়ে গেল। আমি বললাম, তুই একটা প্রধান উপপ্রধান, তুই একটা বড় হয়ে তুই ভাষা কি, তোর পাতলা মাটি আছে?
হুম।
এই বলার সঙ্গে সঙ্গে ছেলেপুলে রেডি করেছিল।